আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটা এডুকেটিভ এবং একই সাথে বেশ একটা ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে। এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব যে মাথা ঘোরা আমাদের কেন হয় এবং কতগুলো কারণের জন্য আমাদের মাথা ঘোরা হতে পারে, এই টপিকগুলো নিয়ে আজকে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিওটা মূলত টার্গেট করা হচ্ছে স্টুডেন্টসদের, যারা সামনে এইচএসসি পরীক্ষা দেবা এবং পরবর্তীতে মেডিকেল অ্যাডমিশন টেস্টে বসবা, এবং যে স্টুডেন্টরা আছো যারা এইচএসসি 26 কিংবা এইচএসসি 27, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষা পাশ করবা, হয়তো এসএসসি পরীক্ষা পরে তুমি এই ভিডিওটা দেখতে পারো। অর্থাৎ তোমরা যখন সমন্বয় নিয়ন্ত্রণ বলে একটা চ্যাপ্টার আছে biology, সেই চ্যাপ্টারটা যখন পড়বা তখন এই টপিকগুলোর সাথে তুমি পরিচিত হবা। তাছাড়া আমি এই ভিডিওটা নর্মাল যারা আছেন, অর্থাৎ যারা স্টুডেন্ট না কিংবা জানার জন্য জানতে চান, তাদের জন্য এই ভিডিওটা একই সাথে উপকারী হবে, কারণ আমরা জানতে পারবো এই ভিডিওতে আসলে কত ধরনের মাথা ঘোরা আমাদের হতে পারে এবং মাথা ঘোরার আসলে ট্রু কারণটা আসলে কী। তো আমাদের মাথা ঘোরা হলে আমরা সাধারণত চিন্তা করি যে হয়তোবা আমাদের ব্রেইনে কোনো প্রবলেম হলো কিনা, তো আমাদের ব্রেইনে কোনো টিউমার হলো কিনা, কিংবা আমাদের ব্রেইনে কোনো স্ট্রোক হলো কিনা, এমন বিভিন্ন ধরনের চিন্তা আমাদের মাথায় আসে। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা মূলত কেন হয়, অর্থাৎ মাথা ঘোরার বেশিরভাগ কারণ আসলে কীভাবে, সেটা নিয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ। সাধারণত আমাদের মাথা ঘোরা দুই ভাগে ভাগ করা যায়। তার একটা হচ্ছে আমাদের সেন্ট্রাল এবং আরেকটা হচ্ছে পেরিফেরাল। সেন্ট্রাল কি? সেন্ট্রাল হচ্ছে আমাদের মাথার যে সেরিবেলাম অংশ আছে এবং আনুষঙ্গিক ভারসাম্য রক্ষার অংশ, অর্থাৎ ব্রেইনের সেরিবেলাম অংশ এবং ভারসাম্য রক্ষার অংশতে কোনো ধরনের ডিস্টার্ব হলে সেক্ষেত্রে আমাদের যে মাথা ঘোরাটা হয় তাকে আমরা বলি সেন্ট্রাল vertigo, কিংবা এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল মাথা ঘোরা। এখন আমাদের যদি দেখা যায় যে কোনোভাবে কান, অর্থাৎ আমাদের ভারসাম্য রক্ষার অন্যতম একটা অঙ্গ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের কান, যেটাতে যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ অন্তঃকর্ণে যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা যে ডিজিজটা হয় সেটাকে আমরা বলি পেরিফেরাল vertigo। অর্থাৎ এই পেরিফেরাল ভার্টাইগোর ক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম, অর্থাৎ দেখা যায় 90% ক্ষেত্রে আমাদের ভার্টাইগোগুলো, অর্থাৎ মাথা ঘোরাগুলা হচ্ছে পেরিফেরাল vertigo। আজকের এই পেরিফেরাল vertigo নিয়ে আমাদের কথা, এবং মূলত যে তিনটা ডিজিজের জন্য এই পেরিফেরাল vertigo হয়ে থাকে সেই ডিজিজগুলো যদি আমি বলতে যাই, তার প্রথমটাই হচ্ছে বেনাইন প্যারক্সিসমাল পজিশনাল vertigo, বা সহজ ভাষায় বলতে গেলে সেটা হচ্ছে ভিপিপিভি। এবং দ্বিতীয় যে ডিজিজটা সেটা হচ্ছে মেনিয়ার্স ডিজিজ, এবং এই মেনিয়ার্স ডিজিজটাও একটা রেয়ার কেস এবং এটা খুব সাধারণ না, এটা বেশ বিরল একটা ঘটনা। এবং সর্বশেষ যে ডিজিজটা আছে সেটা হচ্ছে ভেস্টিবুলার নিউরাইটিস। এই তিনটা ডিজিজ মূলত প্রধান কারণ আমাদের অন্তঃকর্ণের প্রদাহ, যেগুলোর জন্য মূলত আমাদের মাথা ঘুরে থাকে। তো প্রথমেই এই টপিকগুলো বোঝার জন্য আমাদের কান কিংবা অন্তঃকর্ণের যে অ্যানাটমিটা আছে সেই অ্যানাটমিটা বুঝতে হবে। তাই আমরা প্রথমেই অন্তঃকর্ণের অ্যানাটমিটা একটু দেখে আসি এবং বলে রাখি এই অন্তঃকর্ণের অ্যানাটমি অর্থাৎ অন্তঃকর্ণের গঠনটা যারা স্টুডেন্টস আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা একটু গঠনটা দেখে আসি।
আচ্ছা, তো আমরা এখন দেখতে যাচ্ছি হচ্ছে যে আমাদের যে কান কিংবা কানের যে গঠন, ওই কানের গঠনটা যেটা আমাদের স্টুডেন্টসদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের একটা কান। এই কানের বাইরের অংশটা হচ্ছে আমাদের এক্সটার্নাল ইয়ার। পরে আছে আমাদের মধ্যকর্ণ, এই যে এটা হচ্ছে মধ্যকর্ণ, এবং মধ্যকর্ণের মধ্যে এই যে আছে যেটাকে আমরা বলি কানের পর্দা কিংবা টিম্প্যানিক মেমব্রেন যেটাকে আমরা বলি। তারপর হচ্ছে এখানে মেলিয়াস, ইনকাস, স্টেপিস নামে তিনটা বোনস আমরা দেখি এখানে। এবং এখানে দুইটা গহ্বর থাকে, যেখানে এই জায়গার মধ্যে গহ্বরগুলো কেন উল্লেখ করে নাই আমার জানা নাই। একটা হচ্ছে ফেনেস্টা রোটান্ডা এবং একটা হচ্ছে ফেনেস্টা ওভালিস। আচ্ছা, এখন আমাদের যে পেরিফেরাল vertigo, এই পেরিফেরাল vertigo কিংবা আমাদের ভারসাম্য রক্ষার যে অর্গান সেটা হচ্ছে আমাদের অন্তঃকর্ণ, এবং অন্তঃকর্ণের এই যে দুইটা অংশ, এই দুইটা অংশ আসলে আমাদের কানের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখে না। মূলত আমাদের এই অন্তঃকর্ণের দুইটা অংশ, একটা হচ্ছে ইউট্রিকুলাস এবং আরেকটা হচ্ছে সেকিউলাস। সেকুলাসটা হচ্ছে আমাদের ককলিয়া দ্বারা গঠিত। এই ককলিয়াটা হচ্ছে আমাদের প্রধান শ্রবণ অঙ্গ। এই ককলিয়াটা, এই যে শামুকের ন্যায় যে খোলসটা গ্রিন মার্ক করা, এটা হচ্ছে ককলিয়া, যেটা আমাদের শ্রবণে সাহায্য করে। এবং উপরের যে তিনটা দেখা যাচ্ছে এইগুলো হচ্ছে ইউট্রিকুলাসের অংশ, এবং এই যে তিনটা অর্ধবৃত্তাকার নল, এই অর্ধবৃত্তাকার নল, আমরা অর্ধবৃত্ত তাই আমরা বলছি এটাকে সেমি সার্কুলার, এবং যেহেতু এটা নল তাই এটাকে বলা হচ্ছে ক্যানেল। তাহলে একসাথে আমরা যদি বলি এটা হচ্ছে সেমি সার্কুলার ক্যানেল। এবং এই সেমি সার্কুলার ক্যানেলগুলো পরস্পরের সাথে 90 ডিগ্রি করে থাকে, এই যে 90 ডিগ্রি করে থাকে, এবং এদের মধ্যে যে ফ্লুইডটা থাকে বা যে তরলটা থাকে, এই তরলটা হচ্ছে, তরলটাকে বলা হয় এন্ডোলিম্ফ। এবং এই তরলটা আমাদের মাথার মুভমেন্টের সাথে সাথে এই তরলটা মুভ করে, এবং এইটা আমাদের ব্রেইনে সিগন্যাল দেয় যে আমরা কোন দিকে বেঁকে যাচ্ছি, আইদার আমরা বামে বেঁকে যাচ্ছি অথবা ডানে বেঁকে যাচ্ছি, এবং সেই অনুযায়ী আমাদের মাথা বা আমাদের মস্তিষ্ক আমাদেরকে সিগন্যাল প্রদান করে যে আসলে মূলত আমাদের কিভাবে ভারসাম্যটা রক্ষা করতে হবে। এবং যেই নার্ভটা আমাদের এইটা কন্ট্রোল করে, অর্থাৎ এই সেন্সেশনটা যে নার্ভটা কন্ট্রোল করে সেটাকে বলা হয় ভেস্টিবুলার নার্ভ, এবং এটা হচ্ছে এটা হচ্ছে ভেস্টিবুলার নার্ভ, এবং এর নিচেই আছে এটাকে বলা হচ্ছে ককলিয়ার নার্ভ। ভেস্টিবুলার নার্ভ এবং ককলিয়ার নার্ভ একত্রে এই যে পিছনে গিয়ে উৎপন্ন করে, এই যে একসাথে পিছনে যেটা উৎপন্ন হচ্ছে সেটাকে বলা হয় ভেস্টিবুলো ককলিয়ার নার্ভ বা অডিটরি নার্ভ, যেটা হচ্ছে আমাদের 8 নাম্বার carotid nerve. এবং এই তিনটা মিলে আসলে আমাদের ভারসাম্য এবং শ্রবণ কৌশলটা মেনটেন করে। এখন আসি আমরা হচ্ছে আমাদের অন্তঃকর্ণের গঠন কিংবা অ্যানাটমিটা বুঝলাম। এখন আমরা pathophysiology র মাধ্যমে বোঝার চেষ্টা করি যে আসলে আমাদের এই যে ভিপিপিভি, মেনিয়ার্স ডিজিজ এবং ভেস্টিবুলার নিউরাইটিসটা কীভাবে হয়, এবং এটা আমরা একটা খালি পেজের মধ্যে সেটা বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে এখন আমরা বোঝার চেষ্টা করি যে এই রোগগুলো আসলে কেন হয়, কিভাবে হয়। তো এই হচ্ছে আমাদের সেই semi circular canal. Semi circular ক্যানেলগুলো এইভাবে আমি এঁকে নেই। এই হচ্ছে সেগুলো সেমি সার্কুলার ক্যানেল, যেগুলো পরস্পরের সাথে 90 ডিগ্রি করে থাকে।
এবং এই যে 90 ডিগ্রি করে থাকে। এবং এদের যে জাংশন পয়েন্টটা, এদের জাংশন পয়েন্টটা খানিকটা ফুলে যায় এবং এই ফুলাটাকে বলা হয় এম্পুলা, ফুলাটাকে বলা হয় এম্পুলা। আচ্ছা, এদের মধ্যে যে ফ্লুইডটা থাকে, যে তরলটা থাকে, সেটাকে আমরা কি বলেছিলাম? সেটাকে আমরা বলেছিলাম এন্ডোলিম্ফ। এন্ডোলিম্ফ, এই তরলটাকে বলা হচ্ছে এন্ডোলিম্ফ। আচ্ছা, এবং এই তরলটা মূলত আমাদের এই যে মুভমেন্ট করে, এই তরলটা আসলে আমাদের এই সেমি সার্কুলার ক্যানেলের মধ্যে দিয়ে মুভমেন্ট করে এবং এগুলাই আসলে মূলত আমাদেরকে নির্দেশ করে যে আমাদের মাথাটা ঘুরছে, মানে মাথাটা মুভমেন্ট করছে। আমাদের ভারসাম্য রক্ষার্থেই এগুলাই আসলে মূলত আমাদের হেল্প করে। এবং এই যে ইউট্রিকল, এখানে হচ্ছে ইউট্রিকল আছে, যে ইউট্রিকলের মেঝেতে অনেকগুলা, এখানে হচ্ছে আমি যদি একটু সুন্দর করে আঁকার চেষ্টা করি, এর নিচ থেকে মূলত আমাদের সেই ককলিয়া অর্থাৎ শামুকের ন্যায় গঠনটা দেখা যায়। এটা হচ্ছে আমাদের সেই ককলিয়া এবং এখানে হচ্ছে ইউট্রিকল। এবং ইউট্রিকলের মেঝেতে অনেকগুলা ক্যালসিয়াম কার্বনেটের দানার মতো থাকে, যেগুলোকে বলা হয় ক্যালসিয়াম কার্বনেটের দানা না, অনেকগুলো দানা সদৃশ থাকে। এই দানা সদৃশ গঠনগুলোকে বলা হয় মেকুলা। এগুলো কোথায় দেখাবো? সেগুলো হচ্ছে মেকুলা, মেকুলা। আচ্ছা, এ হচ্ছে মেকুলা। এবং এই মেকুলাটাগুলোকে যদি একটু জুম করার চেষ্টা করি, তাহলে জুম করলে এগুলো অনেকটা এইভাবে দেখা যায়। এবং এই মেকুলার ভিতরে অনেকটা ক্যালসিয়াম কার্বনেটের দানা থাকে। এই মেকুলার ভিতরে অভ্যন্তরে, এই মেকুলার অভ্যন্তরে মূলত ক্যালসিয়াম কার্বনেটের অনেকগুলো দানা থাকে, এগুলাকে বলা হয় অটোলিথ। এই যে ক্যালসিয়াম কার্বনেটের দানা, এগুলোকে বলা হয় অটোলিথ। অটোলিথ, এগুলো হচ্ছে অটোলিথ। এবং এই ক্যালসিয়াম কার্বনেট অটোলিথিক মেমব্রেন এবং এই যে নার্ভ, এই যে ছোটো ছোটো যেগুলো আমি দেখালাম, এগুলো হচ্ছে নার্ভ, যেগুলো মূলত আমাদেরকে সেন্স দেয় যে আমাদের মাথাটা কোন দিকে ঘুরে যাচ্ছে। মূলত এই যে অটোলিথগুলো আছে, অটোলিথগুলোও আমাদের মাথা মুভমেন্টের সাথে সাথে নড়াচড়া করে এবং এটা গিয়ে এখানে এই নার্ভগুলোতে স্পর্শ করে, তখন আমাদের ব্রেইন আমাদেরকে সিগন্যাল দেয় যে মূলত হচ্ছে যে আমাদের মাথাটা ডানে কিংবা বামে ঘুরে যাচ্ছে। তো এই অটোলিথিক মেমব্রেন এবং এই নার্ভগুলো সবগুলোকে নিয়ে এইখানে যেটাকে এই যে গঠনটা, এটাকে বলা হয় অটোকোনিয়া। অটোকোনিয়া। এখন এই যে সেমি সার্কুলার ক্যানেল, এই সেমি সার্কুলার ক্যানেলের মধ্যেও মূলত কয়েকগুলা সেন্সেশনাল নার্ভ থাকে। এই সেমি সার্কুলার ক্যানেলের মধ্যে অনেকগুলো নার্ভ থাকে এইভাবে, এবং এই নার্ভগুলো আমাদের মূলত ওই যে এন্ডোলিম্ফগুলা চলাচলের যে সেন্সটা, এই সেন্সটা আমাদেরকে এই নার্ভগুলো দেয়। প্রত্যেকটা সেমি সার্কুলার ক্যানেলের এখানে পাশে এইভাবে থাকে নার্ভগুলো, এগুলো আমাদের তখন সেই সেন্সটা দেয় যে আমাদের মাথাটা মানে আমাদের ডান দিকে হেলে গেলে আমাদের এন্ডোলিম্ফটা তো ঘোরাফেরা করছে, এন্ডোলিম্ফ বা তরলটাও ডান দিকে চলে যাচ্ছে। আমাদের তখন একটা সেন্স আসে যে মাথায় যে আমাদের ব্রেইন কিটা আমাদের ডান দিকে ঘুরে যাচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের মূলত মেকানিজমটা। এখন এই যে নার্ভ বা বার্তাটা, এই যে বার্তাটা যে
কিসের মাধ্যমে, যে নার্ভের মাধ্যমে আমাদের সেরেবেলামে, মস্তিষ্কের সেরেবেলামে চলে যায়, সেই নার্ভটাকে আমরা বলেছিলাম ভেস্টিবুলার নার্ভ। এটা হচ্ছে সেই ভেস্টিবুলার নার্ভ, এটা হচ্ছে ভেস্টিবুলার নার্ভ, ভেস্টিবুলার নার্ভ। আচ্ছা, এখন আমি ডিজিজগুলো একটু বলার চেষ্টা করি। যখন কোনো কারণে এই অটোকোনিয়াগুলার ডিসপ্লেসমেন্ট ঘটে, অটোকোনিয়ার যখন ডিসপ্লেসমেন্ট ঘটে, যেমন এই অটোকোনিয়াগুলা কোনো কারণে ইউট্রিকল থেকে বেরিয়ে এই সেমি সার্কুলার ক্যানালের মধ্যে চলে গেল, এটা হচ্ছে একটা ক্যালসিয়াম কার্বনেটের দানা। তো এই অটোকোনিয়াগুলা যদি কোনো কারণে, সেটা হতে পারে ইনফেকশন কিংবা একঘেয়েমিভাবে বসে থাকা থেকে যদি দেখা যায় যে এই যে কিগুলা অটোকোনিয়াগুলা ইউট্রিকল থেকে বেরিয়ে এই সেমি সার্কুলার ক্যানালের মধ্যে চলে যায়, তাইলে যে ঘটনাটা ঘটে, দেখো ইউট্রিকল থেকে সেমি সার্কুলার ক্যানালের মধ্যে চলে গেল। সাধারণত সেমি সার্কুলার ক্যানালের মধ্যে থাকার কথা হচ্ছে তরল, ফ্লুইড। এখন বাই এনি চান্স এখানের মধ্যে এই যে স্টোন সদৃশ, অর্থাৎ অটোকোনিয়া তো হচ্ছে স্টোন সদৃশ কিছু একটা, স্টোন সদৃশ কিছু একটা প্রবেশ করলো, হ্যাঁ, ইউট্রিকল থেকে ক্যানেলের মধ্যে প্রবেশ করলো, সেক্ষেত্রে এটা তো একটা ঝামেলা দেবে। এটা কি করবে, এটা অবাধে ঘোরাফেরা করবে এবং এই যে নার্ভগুলো আছে সেই নার্ভগুলোর মধ্যে সে, এই যে নার্ভগুলো যেগুলো ছিল এই নার্ভগুলোর মধ্যে সে উল্টাপাল্টা সিগন্যাল দিতে থাকবে। তখন আমাদের ব্রেন যেটা করবে, আমাদের ভারসাম্য রক্ষার্থে একটা ব্যাঘাত ঘটবে। তো তখন যে ঘটনাটা ঘটবে, দেখা যাবে যে কি এইগুলা অটোকোনিয়াগুলা হচ্ছে ডান দিকে সরে যাচ্ছে কি বাম দিকে সরে যাচ্ছে, তো আমাদের ব্রেনে একটা উল্টাপাল্টা সিগন্যাল যাচ্ছে। তখন যে ডিজিজটা হবে সেই ডিজিজটার নাম হচ্ছে বিপিপিভি বা বেনাইন প্যারক্সিসমাল পজিশনাল vertigo. এ হচ্ছে বিপিপিভির কারণ কিংবা ঘটনা। এখন মেনিয়ার্স ডিজিজ কখন হয়? মেনিয়ার্স ডিজিজটা যখন এই যে এন্ডোলিম্ফটা, এই এন্ডোলিম্ফটা যখন কোনো কারণে এন্ডোলিম্ফটা যদি বেড়ে যায়, এন্ডোলিম্ফটা যদি বেড়ে যায়, এন্ডোলিম্ফটা যখন বেড়ে যাবে কানের মধ্যে, তখন দেখা যাবে কি কানের মধ্যে একটা এক্সট্রা প্রেশার তৈরি হচ্ছে। তো এন্ডোলিম্ফটা যখন বেড়ে যাবে তখন যে ডিজিজটা হবে সেটা হবে মেনিয়ার্স ডিজিজ, মেনিয়ার্স ডিজিজ। আচ্ছা, এবং ফাইনালি যে ঘটনাটা সেটা হচ্ছে এই যে নার্ভ, অর্থাৎ ভেস্টিবুলার নার্ভ যেটা আছে, এই ভেস্টিবুলার নার্ভটা যদি কোনো কারণে ইনফেক্টেড হয়, ইনফেক্টেড, এই ভেস্টিবুলার নার্ভ হতে পারে ভাইরাস অথবা ব্যাকটেরিয়া। এটা আমি একটু ভাইরাস আঁকার চেষ্টা করলাম, উইয়ার্ড হয়েছে। ভাইরাস অথবা ব্যাকটেরিয়া দ্বারা যদি ইনফেক্টেড হয়, সেক্ষেত্রে যে ঘটনাটা ঘটবে সেই রোগটা হবে ভেস্টিবুলার নিউরাইটিস, ভেস্টিবুলার নিউরাইটিস।
এই হচ্ছে তিনটা ডিজিজ। এখন আমরা একটু বাইরের স্ক্রিনে যাই এবং গিয়ে এগুলো একটু সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করি ইনশাল্লাহ।
আমরা এই মুহূর্তে অন্তঃকর্ণের অ্যানাটমি এবং pathophysiology টা একটু বুঝে আসলাম এবং এখন আমরা চেষ্টা করব যে আসলে এই তিনটা ডিজিজ, যে তিনটা ডিজিজের কথা বললাম, সেগুলো একটু সংক্ষেপে এক্সপ্লেইন করার জন্য। তো প্রথমেই যে ডিজিজটার কথা বলেছিলাম সেটা ছিল বেনাইন প্যারক্সিসমাল পজিশনাল vertigo. এই ডিজিজের ক্ষেত্রে কি হয় সেটা তো বললামই, সেটা হচ্ছে অটোলিথ বা অটোকোনিয়ার ডিসপ্লেসমেন্টের জন্য এই ডিজিজটা হয়ে থাকে। এখন এই ডিজিজটা হলে কিভাবে বোঝা যাবে? যেহেতু এই ডিজিজটার নামেই আছে যে বেনাইন প্যারক্সিসমাল পজিশনাল vertigo, অর্থাৎ এটা একটা পজিশনাল vertigo. অর্থাৎ দেখা যাবে যে হয়তোবা আপনার মাথা নাড়াতে, হয়তোবা ডান দিকে আপনি মাথা নাড়ছেন, সেক্ষেত্রে আপনার মাথা ঘোরা হচ্ছে, হয়তোবা বাম দিকে আপনি মাথা নাড়ছেন, সেক্ষেত্রে আপনার মাথা ঘোরা হচ্ছে। অর্থাৎ এই সিমটমসগুলো এরকম থাকবে যে আপনি আপনার পজিশন চেঞ্জ করার সাথে সাথে আপনার মাথা ঘোরাটা কী হবে, মাথা ঘোরাটা দেখা যাবে। এবং এই মাথা ঘোরাটা সাধারণত আমাদের এক সপ্তাহের ভিতরেই সেরে যাবে, কিন্তু এই মাথা ঘোরাটা আবার কিছুদিন পর আবার ব্যাক করতে পারে। এখন এই মাথা ঘোরাটা কি ভয়ের কোনো কারণ আছে? না, এই মাথা ঘোরার ভয়ের কোনো কারণ নেই। এটা নামের প্রথমে আছে ভেনাইন, অর্থাৎ এটা সাধারণত ভয়ের কোনো কারণ নেই। যদি আমরা জানি যে ভেনাইন কথাটা মানে ইন্ডিকেট করে, সেটা হচ্ছে আমাদের নন ক্যান্সারাস কিছু একটা বা নন হার্মফুল কথা, এক কথায় নন হার্মফুল কিছু একটা। তবে ম্যালিগন্যান্ট কথাটা আমাদের হার্মফুলকে ইন্ডিকেট করে। আচ্ছা, এটুকু আসলে বোঝা গেল যে বেনাইন প্যারক্সিসমাল পজিশনাল vertigo কোনো ভয়ের কোনো কারণ নাই। এগুলোর ট্রিটমেন্ট সাধারণত কিছু এক্সারসাইজ এবং ব্যায়ামের মাধ্যমে এগুলা ট্রিটমেন্ট করা যায়। যদিও এই ট্রিটমেন্টগুলো এখন আমার বলার বয়সও হয় নাই, আর এগুলা এই ভিডিওর টপিকও না। এখন আসি দ্বিতীয় যে রোগটা, সেটা হচ্ছে মেনিয়ার্স ডিজিজ। আচ্ছা, প্রথমে আমি বলি ভেস্টিবুলার নিউরাইটিসের কথা। ভেস্টিবুলার নিউরাইটিস কি? ওই যেটা বললাম সেটা হচ্ছে আমাদের যে কানটা আছে, কানের নার্ভ যেটা আছে, যেটাকে আমরা বলি ভেস্টিবুলার নার্ভ, সেই ভেস্টিবুলার নার্ভের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া কিংবা ভাইরাসের ইনফেকশন হয়, সেক্ষেত্রে এই রোগটা হয়, সেটাকে বলে আমি ভেস্টিবুলার নিউরাইটিস। আমি বলি না, সবাই বলে ভেস্টিবুলার নিউরাইটিস। এই ভেস্টিবুলার নিউরাইটিসের ক্ষেত্রেই সেম মাথা ঘোরা থাকবে, পাশাপাশি বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে। এই ভেস্টিবুলার নিউরাইটিসের ক্ষেত্রে মাথা ঘোরাটা পজিশনাল হবে না, অর্থাৎ দেখা যাবে যে কি আপনার মাথা ঘুরছে ঠিকই, আপনি হয়তো বা ডান দিকে বাম দিকে, যেটা হয়তো যে ডান দিকে মাথা ঘোরালে আপনার মাথা ঘুরতো বেনাইন প্যারক্সিসমাল পজিশনাল vertigo তে, অর্থাৎ বিপিপিভিতে, এটাতে এরকম কোনো ঘটনা ঘটবে না, অর্থাৎ আপনার পজিশনের সাথে এটার কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে ভেস্টিবুলার নিউরাইটিস। এটার ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক সাধারণত ট্রিটমেন্ট। তো তারপর অন্যান্য ট্রিটমেন্ট থাকতে পারে যেগুলো হয়তো বা আমার আউট অফ নলেজ, আমার হয়তো জানা নেই এখনও। এখন আসা যাক মেনিয়ার্স ডিজিজ। মেনিয়ার্স ডিজিজটা কি? মেনিয়ার্স ডিজিজের ক্ষেত্রে আমরা যেটা বললাম যে আমাদের এন্ডোলিম্ফটা, অর্থাৎ কানের যে সেমি সার্কুলার ক্যানেল আছে, সেখানে এন্ডোলিম্ফটা বেড়ে যায় এবং এন্ডোলিম্ফটা বেড়ে গেলে কি হয়, কানের মধ্যে প্রেশার তৈরি করে। সেক্ষেত্রে যে মাথা ঘোরাটা হবে, মাথা ঘোরা হবে, কিন্তু সেই মাথা ঘোরাটাও আসলে পজিশনাল হবে না। অর্থাৎ পজিশনাল হবে না মানে কি, আপনার পজিশনের সাথে বা মাথা ঘোরার সাথে, মাথা নাড়াচাড়া করার সাথে সেই ডিজিজগুলো অ্যাপিয়ার হবে না। সরি, ডিজিজ বলতেছি, এই সিমটমসগুলো অ্যাপিয়ার হবে না। তো সেক্ষেত্রে আরও দুটা কারণ যেটা ঘটবে সেটা হচ্ছে এন্ডোলিম্ফ যেহেতু বেড়ে গেছে, আপনার কানের মধ্যে প্রেশার অনুভূত হবে, অর্থাৎ বেশ একটা চাপ চাপ অনুভূত হবে। এবং আরও একটা ঘটনা যেটাকে বলা হয় টিনেটাস। টিনেটাস কি? দেখা যাবে যে আপনার কানের মধ্যে শো শো, তারপর ঝিঝি, তারপর হচ্ছে মানে একটা উইয়ার্ড শব্দ হবে কানের মধ্যে, এগুলোকে বলা হয় টিনেটাস। এই মেনিয়ার্স ডিজিজের ক্ষেত্রে টিনেটাস বিল্ড করবে, আপনার দেখা যাবে কানের মধ্যে শব্দ করছে বিভিন্ন ধরনের, এবং ফাইনালি আপনার কানের শ্রবণ শক্তিও হ্রাস পেতে পারে। তো এই ছিল ওই তিনটা ডিজিজ। অর্থাৎ হ্যাঁ, মেনিয়ার্স ডিজিজের ক্ষেত্রে এটা বেশ বিরল একটা ঘটনা এবং এটার ক্ষেত্রে আমি যতটুকু জানি সার্জারির প্রয়োজন হয়। তো এই মেনিয়ার্স ডিজিজটা সাধারণত খুব কম মানুষেরই হয় এবং এটা বেশ রেয়ার একটা কেস। তো এই ছিল মোটামুটি তিনটা ভেস্টিবুলার কারণ যেগুলোর জন্য আসলে মূলত আমাদের মাথা ঘুরে থাকে, এবং প্রায় 90% কেসেস এই আমাদের পেরিফেরাল vertigo রিলেটেড, অর্থাৎ আমাদের কান এবং অন্তঃকর্ণ দ্বারা নিয়ন্ত্রিত। তাছাড়া আরও বিভিন্ন ধরনের সমস্যার কারণে মাথা ঘুরতে পারে। তবে যদি কারো এরকম মাথা ঘোরার সমস্যা থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো। তো যারা স্টুডেন্টস আছো তাদের ক্ষেত্রে অবশ্যই এই অ্যানাটমি, অর্থাৎ অন্তঃকর্ণের অ্যানাটমি গঠনটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই ডিজিজগুলো যদি বুঝতে পারো তাহলে আসলে তোমরা সেই যে অ্যানাটমি যখন মানে যখন তুমি গঠনটা পড়লা, তখন গঠন পড়ার পর যখন ডিজিজগুলো নিয়ে পড়বা, অর্থাৎ ডিজিজগুলো বুঝতে পারবা, তখন তুমি আসলে বিষয়টাকে আরও বেশি ফিল করতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও, এবং আজকের ভিডিওর উদ্দেশ্যই ছিল যে একই সাথে যাতে স্টুডেন্টসদের উপকার হয় এবং যারা স্টুডেন্টস না এবং এমনিতে ভিডিওটা দেখেন তাদের যাতে এই বিষয়টা জানা হয় যে মূলত আমাদের মাথা ঘোরা মানেই ব্রেইন ডিজিজ না, এটা আমাদের অন্তঃকর্ণের প্রদাহের জন্য ঘটে থাকে, যেটা আসলে সাধারণ অনেক মানুষেরই জানা থাকে না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং ধন্যবাদ সবাইকে।